নমস্কার, আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা আজব দেশের আইন কানুন। শোন রে ভাই, একটু দাঁড়া, আজব দেশের নিয়ম ধারা। নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় চিমটি কাটি। মুখে বলি যে কথাটা, কর্মে বৈপরীত্য। মুখে বলি যে কথাটা, কর্মে বৈপরীত্য। হয় না প্রয়োগ সমান আইন, দেখছি কত নিত্য। আমের বীজকে আঁটি বলে, আমের বীজকে আঁটি বলি আমরা, কাঁঠালও তাই। অথচ লিচুর বীজটা কেন বিচি হলো ভাই? অথচ লিচুর বীজটা কেন বিচি হলো ভাই? নিয়ম কি ভাই একই হবে আদা আর কাঁচকলায়? ভারী হলেই পাল্টে নিয়ম, ভাবটা জমে গলায় গলায়। 2 টাকার চোরকে রে ভাই গাছে বেঁধে মারি, বাতাস চুরি করছে তাদের ঠিকই ধরতে পারি। কেউ তো চুরি করে শুধু, কেউ তো চুরি করে শুধু পেটের জ্বালায়, চুরি করে কেউ বা দেখি বিদেশ পালায়। চুরি করে প্রাসাদ গড়ে, খাচ্ছে কেহ সোনার থালায়। এ কেমন নিয়ম নেচার, আসল চোরের হয় না বিচার। কেউ পড়েছে দুর্বিপাকে, মিথ্যা ভাষণ কারো মুখে। এরা সবাই জনগণকে ভোগায়, পরের মেরে উঠছে বেড়ে, শুধু নিজের খরচ যোগায়। এসব পাবে দেখলে খুঁজে, চুপটি থাকি চোখটি বুজে। সাধুর বেশে লোকটি বাজে, ধরবে তারে আসল কাজে। আইন নাকি সবার সমান, আদালতেই পাচ্ছি প্রমাণ। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।